আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বিপ্লবের মাস্টারমাইন্ড নিয়ে যা বললেন সমন্বয়ক নাহিদ। জুলাই আগস্ট গণহত্যায় আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারে বাংলাদেশ। তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
শতাব্দী। আমি বলবো যে এই শতাব্দীটা হবে সোশ্যাল বিজনেসের শতাব্দী, প্রফেসর ইউনূসের শতাব্দী। আর কদিন পরে দেখেন যে এই মুহূর্তে শুধু বাংলাদেশের কথা বাদ দেন, সারা পৃথিবীতে প্রফেসর ইউনূসের সাথে সম্মানিত কোনো ব্যক্তি কি আছে বলেন? পাওয়ারের দিক থেকে হয়তো আমেরিকার প্রেসিডেন্ট সবার সেরা, শি জিন চীনের প্রেসিডেন্ট পৃথিবীর সেরা, বা ধরেন আপনার পুতিন পৃথিবীতে জাস্ট, কিন্তু সম্মান, যে সম্মান সব কিছুর ঊর্ধ্বে, পাওয়ারেরও ঊর্ধ্বে, সেই সম্মানে নোবেল পুরস্কার শান্তিতে এবং অর্থনীতিতে পৃথিবীতে অনেকেই পেয়েছে। কিন্তু কেন প্রফেসর ইউনূস অন্যদের চাইতে আলাদা? অন্যদের চাইতে আলাদা এই কারণে যে তিনি শুধু তথ্য দিয়ে দায়িত্ব সারেন নাই, তিনি তথ্যকে প্রয়োগ করে দেখিয়েছেন যে এটা প্রয়োগ করলে এই সাকসেসফুল করা সম্ভব। এই তথ্য এবং তথ্যের সঙ্গে প্রয়োগ, মার্কস আর লেনিন দুজনের মধ্যে পার্থক্য কি? মার্কস থিওরি দিছিলেন, লেনিন সেটা প্রয়োগ করেছেন, মাও সেতুং সেটা প্রয়োগ করেছেন। তো এই দুটার ব্যালেন্স দরকার, তো সেই ব্যালেন্সটা ডক্টর ইউনূসের মধ্যে আছে। গত শতাব্দীটাকে আমরা বলি কার্ল মার্কসের শতাব্দী, সারা পৃথিবীতে মার্ক্সবাদের জাগরণ ঘটেছিল। আমি বলবো যে এই শতাব্দীটা হবে সোশ্যাল বিজনেসের শতাব্দী, প্রফেসর ইউনূসের শতাব্দী। আর কদিন পরে দেখেন সারা পৃথিবী প্রফেসর ইউনূসের শতাব্দী। অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে সোশ্যাল বিজনেসের আলাদা সাবজেক্ট খুলে আলাদা পড়াশোনা হচ্ছে, ডিপার্টমেন্ট খুলে ফেলছে। তো কেন? কারণ এতই নির্ভুল তার এই বক্তব্য, ক্যাপিটালিজমকে রক্ষা করার জন্য এবং একটা ওয়েলফেয়ার স্টেট বানানোর জন্য প্রফেসর ইউনূসের সোশ্যাল বিজনেসের কোনো বিকল্প নাই। তো এইরকম একটা লোক আপনার দেশে দায়িত্ব নিছে, এটা তো আমি মনে করি আমাদের জন্য সৌভাগ্য। ছোটোখাটো ভুল ভাল তো তার উপদেষ্টাদের অনেকে করতেছে বা করে, কিন্তু সংশোধনও তো করতেছে, সংশোধনও করতেছে। এই যে প্রফেসর ইউনূস কোনো বানের জলে ভেসে আসে কচুরি পানা না। প্রফেসর ইউনূস এমন না যে ক্ষমতার লোভে অন্ধ হয়ে তিনি এখানে আসছেন, তাকে ধরে নিয়ে আসা হয়েছে, স্যার দেশটাকে বাঁচান। তাকে ডেকে নিয়ে আসা হয়েছে, স্যার আমরা আপনাকে চাচ্ছি দেশের পক্ষে, জাতির পক্ষে, আপনি দেশটাকে বাঁচান। কেন? কারণ প্রফেসর ইউনূস কতটা পাওয়ারফুল, কতটা সম্মানিত, একটা একটা ছোট্ট নজির দেই। সংযুক্ত আরব আমিরাত, এ তো বুঝে নি এটা কী দেশ, এটা তো এখানে তো মানুষ বাস করে না, এগুলো হলো সব রাজতন্ত্র, এখানে কোনো বাক ব্যক্তি স্বাধীনতা বলে কিচ্ছু নাই। সেই দেশে সাতান্ন জন বাংলাদেশি পাঁচই আগস্টের এই ঘটনার পরে মিছিল করছিল, আনন্দ মিছিল, বা হাসিনার বিরুদ্ধে তিন চার আগস্টে প্রতিবাদ মিছিল করছে। সেই জন্য আরব আমিরাতের আইনে, বা আরব দেশগুলো তো বললাম তো মানুষের দেশ না, এগুলো রাজাদের দেশ, তো এই সমস্ত দেশ এগুলো বিরুদ্ধ, এগুলো এগুলো নিষিদ্ধ। অতএব তারা এই সাতান্ন জনকে ঢুকাই দিয়েছে জেলে, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর জেল দেওয়া।
সবাই ধরে নিল যে শেষ গেম। প্রফেসর ইউনূস আরব আমিরাতের প্রেসিডেন্ট যেটা এখন আছে, এইটারে বলছে যে আমার লোকগুলোকে ছেড়ে দাও। একটা কথার জন্য সবগুলো একদম বেকসুর খালাস ছেড়ে দিছে। আপনি বুঝতে পারেন ব্যক্তিগত ইনফ্লুয়েন্স কাহাকে বলে? এই ক্ষমতা কি বাংলাদেশের আর কোনো রাষ্ট্রনায়কের আছে? আর কোনো ব্যক্তির আছে? রাষ্ট্রনায়কতা বাদ দেন, আর কোনো ব্যক্তির আছে? এই চুপ্পু ফুপ্পু দিয়ে হবে এগুলো? এটা তো প্রফেসর ইউনূসের মতো ব্যক্তিত্ব দরকার, যাকে এই যে আজকে একশো বিরানব্বই জন নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি দিয়েছে। কি মনে করেন আপনি, এটা কি ছেলে খেলা? নোবেল লরিয়েট আপনি কইল আর বিবৃতি স্বাক্ষর করে দিল, এটা কি বাংলাদেশে এই থার্ড ক্লাস বুদ্ধিজীবী পেয়েছেন? স্বার্থের জন্য পারে না এরা, এমন কোনো কাজ নেই। নোবেল লরিয়েটদের তো মিনিমাম একটা ইথিক্স আছে, তাদের মিনিমাম কোয়ালিটি আছে, তাদের মিনিমাম এডুকেশন আছে, তাদের বিপুল অ্যাকসেপ্টেবিলিটি আছে ওয়ার্ল্ডে, সোসাইটিতে। তারা যখন তার পাশে দাঁড়ায় তখন আপনার গৌরব হয় না যে লোকটা আলাদা মানুষ? তো আমাদের দেশের মডেল ডক্টর ইউনূসের উপরে হিট করা হয়েছিল কেন? শত শত মামলা, একশোর উপরে মামলা দিয়েছে তার বিরুদ্ধে। কেন জানেন? জাতি ইন্ডিয়ান এটা প্রজেক্ট, যে জাতির সামনে আইকন দিতে নাই। তুমি জাতির সামনে কোনো মডেল দিবা না, মডেল দেখলে দিলে ছেলেমেয়েরা ওই মডেলকে ফলো করে বড় হবে, অত সে ওরকম বড় হতে চেষ্টা করবে। ডিস্ট্রয় করে দাও সব, আমাকে আইকন বানাও, আমি তো রক্ত পিপাসু, আমাকে বানাও, আমার পিতাকে বানাও, আমরাই দেশ মানে আমি আর আমার বাপ, আর কেউ না। এই যে এই এই আইকন রক্ষা করতে যে প্রফেসর ইউনূসের মহাসম্মানিত ভাবমূর্তি বিনাশের শত শত প্রচেষ্টা করেছে এই সরকার, তো তাতে কি প্রফেসর ইউনূসের আবেদন জনগণের কাছে কমছে?
বাড়ছে আরো।
বাড়ছে আরো, বরং মানুষ হেট করতে শিখেছে এই পাপিষ্ঠদেরকে যারা এই অপকর্মের বিরুদ্ধে ছিল, মানে অপকর্মের পক্ষে ছিল, তাদেরকে মানুষ হেট করতে শিখেছে। তো এটা দেখে মনে হচ্ছে প্রফেসর ইউনূসের মধ্যে হাঙ্গামা করতেছে তো বটেই, আরও করবে। তার কালচারাল পলিসি তাকে হয়তো সেইভাবে তিনি যেটা এই গণবিপ্লবের যে আকাঙ্ক্ষা, গণবিপ্লবের যে ডিমান্ড, যে চাহিদা, সেগুলো হয়তো কালচার, শিক্ষায় বা ইনফরমেশন আসতে একটু সময় লাগবে।
জি।
যেভাবে আমরা যে সমস্ত লোকদেরকে বিভিন্ন জায়গায় বসাচ্ছি, তাদের অনেকের সাথেই গণবিপ্লবের কোনো সম্পর্ক নাই, তারা হয়তো এই ছাত্র জনতার চেতনার সঙ্গে যায়ও না। এরা হলো সুবিধাভোগী সম্প্রদায়।
বিপ্লবের মাস্টারমাইন্ড নিয়ে যা বললেন সমন্বয়ক নাহিদ। জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে নিজের বিশেষ সহকারী মাহফুজ আলমকে বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার স্টেজে বক্তব্য দেওয়ার শেষের দিকে মাহফুজ ও অপর দুজনকে ডেকে এনে কথা বলেন। সেই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয় সামাজিক মাধ্যমে। বিষয়টি নিয়ে এবার কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হয়ে নাহিদ ইসলাম জানান, তিনি আন্দোলনের মাস্টারমাইন্ড শব্দটির সঙ্গে একমত নন। অনুষ্ঠানে নাহিদ ইসলাম দাবি করে বলেন যে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তাতে কোনো একক নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ একে এগিয়ে নিয়ে গেছে। আন্দোলনটাকে কয়েকজন মিলে পরিচালনা করতে পারে, তবে আমরা একে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের হিসেবেই দেখি। আন্দোলনের মাস্টারমাইন্ডের বিষয়ে তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম সাধারণ শিক্ষার্থীদের জায়গা। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না। এক্ষেত্রে যার কথা বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন। এ প্রসঙ্গে নাহিদ আরো বলেন, তিনি বা আমরা কেউই মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নই। তিনি শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, জুলাই আগস্ট গণহত্যায় আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারবে বাংলাদেশ। জুলাই আগস্ট গণহত্যায় অপরাধীদের বিরুদ্ধে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করতে পারে বলে জানিয়েছে সংস্থার প্রধান প্রসিকিউটর করিম এ খান। গতকাল বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি কথা জানান। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে বৈঠকে তাদের মধ্যে জুলাই আগস্টে গণহত্যা নিয়ে আলাপ হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইংস। সময় গণহত্যার অপরাধীদের সময় বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করার পদ্ধতি সম্পর্কে জানতে চান। এ প্রসঙ্গে করিম খান বলেন, বাংলাদেশ অবশ্যই এই আদালতে মামলা দায়ের করতে পারে, তবে আইসিসির মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের জন্য নির্দিষ্ট নিয়মগুলো অনুসরণ করতে হবে। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এবং আন্তর্জাতিক আদালতের প্রধান প্রসিকিউটর ছাত্র জনতার বিপ্লবে জুলাই আগস্ট গণহত্যার মানবতা বিরোধী অপরাধীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ মামলায় দায়ের করেছে প্রক্রিয়া, রোহিঙ্গা সংকট, দু হাজার সতেরো সালে রাখাইন রোহিঙ্গা গণহত্যা সহ বিভিন্ন বিষয়ে আলাপ করেন। করিম খান অধ্যাপক ইউনূসকে দু হাজার উনিশ সালে আইসিসি রোহিঙ্গা নির্বাসন নিয়ে তদন্তের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে অবহিত করেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনার টানা পনেরো বছরের শাসনামলে দলটির কেউ কখনো চিন্তা করেনি ক্ষমতা ছেড়ে এভাবে পালাতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করেছে দলটির কেউ কেউ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে স্ট্যাটাস দলটির অনেকেই, গণমাধ্যমে পাঠাচ্ছে বিবৃতিও। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন করা সম্ভব নয়, যদি দলের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই জেলে নয়তো দলের দেশের বাইরে পালিয়ে গেছে। এদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ কিংবা দশ বছর দূরে রাখার বিষয়টি সামনে এসেছে। প্রতিবাদে সরব হচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সাধারণ মাহবুবুল আলম হানিফ। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দিচ্ছেন বিবৃতিও।
তিনি বলেন, আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং উন্নয়ন অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সে দলকে বাইরে রেখে নির্বাচনের কথা বলাটা একেবারে অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। আওয়ামী লীগ আগের চেয়ে আরো বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে বলেও জানিয়েছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থা রয়েছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখন এরকম একটা ধাক্কা এসেছিল। সেই সময় আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।